মুক্তিযোদ্ধা কোটার পক্ষে কোরআন থেকে যুক্তি ঢাবি শিক্ষকের। মুক্তিযোদ্ধা কোটার পক্ষে ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ কুরআন থেকে যুক্তি তুলে ধরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যক্ষ ডক্টর আ ক ম জামাল উদ্দীন। বিশ্ববিদ্যালয়ের বার্ষিক সিনেট অধিবেশনে শিক্ষক প্রতিনিধি হিসেবে তিনি বলেন, পবিত্র কুরআনের সূরা আনফালে পরিষ্কারভাবে বলা আছে, যারা বিজিত বাহিনী হবে তারা দেশের সম্পদ, চাকরি, অর্থ ও ভূখণ্ডের ৮০ ভাগ অর্থাৎ চার ভাগের নিয়ন্ত্রণ পাবে, আর বাকি এক ভাগ থাকবে দুস্থ ও এতিমদের জন্য। গতকাল বুধবার রাতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Maksud কামালের সভাপতিত্বে সিনেট অধিবেশনটি অনুষ্ঠিত হয়। আ ক ম জামাল উদ্দীন বলেন, ১৯৭৫ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পর যে অন্ধকার যুগের সূচনা হয়েছিল, সেখানে বীর মুক্তিযোদ্ধাদের কোনো কিছুই দেওয়া হয়নি, অথচ তারা ছিল বিজিত বাহিনী। ঢাবির এই অধ্যাপক আরও বলেন, আমি সতর্ক করতে চাই, সম্প্রতি মুক্তিযোদ্ধা কোটা হাইকোর্ট পুনর্বহাল করেছেন। এটাকে কেন্দ্র করে ১৮-১৯ সালে বিশ্ববিদ্যালয়ের অরাজক পরিস্থিতি তৈরি করেছে। তারা ভাইস চ্যান্সেলরের বাড়িতে হামলা করেছে, তা নজিরবিহীন। তারা আবার সেই পায়তারা করছে। তিনি আরও বলেন, স্বাধীনতা বিরোধী জামায়াত শিবির আবরণ খোলস পরে প্রোগ্রেসিভ ছাত্র সংগঠনের অভ্যন্তরে লুকিয়ে আছে। তারা কোটাবিরোধী আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ ব্যবহার করে কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে পারে না, সেই ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সিনেট অধিবেশনে উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর মাহমুদ সামাদ, উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক সীতেশ চন্দ্র বাসার, কোষাধ্যক্ষ অধ্যাপক মমতাজ উদ্দিন আহমেদসহ সিনেট সদস্যবৃন্দ তখন উপস্থিত ছিলেন।